তুমি এই গরমকালে হাইফাই হাইফাই করতে, আর আমার ঘরে দেখো A C খাটিয়ে।
খড়ের ছাউনি দেওয়া বাড়ি, মাটির বাড়ি, আর ঠিক তার পাশেই এটাকে গোলা বলে আর কি।
বড় বড় মাছ ভাসছে,
কি মাছ?
খরকুল্লো মাছ। সেই জন্য তো আমরা যুক্তিযুক্ত করছি যে দু একটা করে কেমন মারা যায় কিনা।
উনি বলছেন দাদা বিয়ে করেনি, কোনো মেয়ে থাকলে তাহলে দাদার সাথে যোগাযোগ করতে পারো। এই যে ঘটকালি করছেন ইনি বসে বসে। রাস্তা থেকে নেমে দেখতে পাচ্ছ একটা বড় সড়ো একটা পরিসরে উঠান বা আঙিনা, ঘাটের পাশে এক ভাইকে দেখতে পাচ্ছি একান্ত মনে নিজের পড়া পড়ছে, স্কুলের পড়া। এখানে দেখো, এদিকে দেখো,
আমার ছেলে বলছে কি মা যে ইউটিউবের লোক এসছে, তুমি চলো তো চলো তো কি, আমি কি রে সে আবার কি।
এই হচ্ছে কালিন্দী নদী, নদীর ওপারেই হচ্ছে বাংলাদেশ বর্ডার। আর ঠিক বাংলাদেশ নদী রাস্তা, রাস্তার পাশেই হচ্ছে ওই কাকু কাকিমাদের, ওই দিদাদের বাড়ি। অনেক অমায়িক, অনেক আন্তরিকতা ওদের, ওনাদের মধ্যে। তো আমার সত্যি খুব ভালো লাগছে ওনাদের সংস্পর্শে কিছুটা সময় কাটাতে পেরে। আপনি তো বললেন আপনি ঘুমান না, তো এখন কি করছেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখবেন দেখছেন?
না দূর বড় বড় মাছ ভাসছে,
কি মাছ?
খরকুল্লো মাছ, চোখ চোখ মোটা মাছ উপরে দেবে।
আচ্ছা এগুলো কি? আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। তো এখানে নামলে তো ঝামেলা করবে,
ওই সেই জন্য তো আমরা যুক্তিযুক্ত করছি যে দু একটা করে কেমন মারা যায় কিনা।
মানে ইট ছুঁড়ে মারবেন তাহলে?
ইট না, খেবলা জাল আছে তো।
আচ্ছা খ্যাবলা মারলে কিছু বলবে নাকি?
হ্যাঁ, ওই জন্য তো ওই ঘেরা দেওয়া না, নামতে দেয় না তো।
আচ্ছা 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 বুঝতে পেরেছি।
ওই না কত বড়, এইরকম বড় মাছ, ওই ওই জালের ওই সাইডটা দেখা যাবে, বড় বড় বড়
আচ্ছা ওই যে, হ্যাঁ ওই যে, ওই যে দেখতে পাচ্ছি। ওই মাছগুলোকে কি মাছ বলে?
খরকুল্লো বলে।
খুরকুল্লো মাছ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা মাছ ধরুন, আমি একটু ওদিকে হেঁটে আসি। তো এখানে সামনে যে বাড়িতে যাচ্ছি, এই বাড়িতে একটা গোলা বানানো আছে দেখতে পাচ্ছি, রাস্তা দিয়ে দেখতে পাচ্ছি, মানে সবজি টবজি বা ফসল টসল রাখার জন্য, বিশেষ করে ধান রাখার জন্য। আর ঠিক বাঁধের রাস্তা দেখতে পাচ্ছ বেশ উঁচু, আর ঠিক তার পাশেই কিন্তু এরকম একটা উনুন মানে উঠান দেখতে পাচ্ছি, আঙিনা যেটাকে বলে। আর ঠিক আঙিনার মধ্যে এখানে দেখতে পাচ্ছ ধান শুকিয়ে মানে শুকনো করতে দিয়েছে একটা জায়গায় এক পাশে, আর এক পাশে দেখতে পাচ্ছ ঘুঁটে, বাড়ির যে সমস্ত গরু আছে তাদের যে গোবর, সেই গোবর থেকে ঘুঁটে বানিয়ে এখানে শুকাতে দিয়েছে। আর এখানে যে বাড়িতে এসছি দেখতে পাচ্ছ খড়ের ছাউনি দেওয়া বাড়ি, মাটির বাড়ি। আর ঠিক তার পাশে এই যে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, যদিও এটা ব্যবহার হয় না দেখে মনে হচ্ছে, কেন কি ছাদ একেবারে কিছু নেই। আর এই যে এটাকে গোলা বলে আর কি, এখানেই ধান চাল এই ধরনের শস্য টস্য রাখা হতো। আর এই ভেতরে রাখার জন্য যে দরজা, এই যে উপরে ফুটো দেখতে পাচ্ছ উপরে, এখান থেকে ঢোকানো হতো। তো যেহেতু এটা অনেক পুরনো, দেখে মনে হচ্ছে অনেক পুরনো আর অনেক বড়, এত বড় গোলা এর আগে আমি সচরাচর ওইভাবে দেখিনি, আমি দেখেছি এর থেকে অনেক ছোট সাইজের। তো এখানে দেখতে পাচ্ছ মাটি থেকে ইটের যে গাঁথনি টাইপের, এই ইট দিয়ে উঁচু করা, তারপরে কিন্তু বাঁশের যে বাঁশ চেলা করে আর কি, বাঁশের চটা বলা ভুল হবে, বাঁশটাকে হাফ হাফ করে এই যে দেখতে পাচ্ছ মেঝে টাইপের করা, আর এইগুলোকে চটা বলা যায়। বাঁশের চটা দেখতে পাচ্ছ এখানে লাইন দিয়ে রাউন্ড করা আছে, দাঁড় করানো আছে। তো এইভাবেই হচ্ছে গোলাগুলো বানানো হতো আগে। এখন তো এগুলো প্রায় বিলুপ্তির পথে বা বিলীন হয়ে গেছে বললে বলা চলে, বিলীন হয়ে গেছে। আর এই হচ্ছে বাড়ি। বলছি এই গোলাটা, ধানের গোলাটা কত পুরনো? এগুলো তো সচরাচর দেখা যায় না। ও আচ্ছা, ওর মা কত পুরনো এটা?
এখন বসে
না বসবো না, বসবো না, আপনি বসবো না, এমনি বলুন।
তার নিম্নতম পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স হয়ে গেছে।
পঞ্চাশ ছাপ্পান্ন বছর ওই গোলাটার বয়স না?
হুম।
ওখানে কি কি রাখা হতো, মানে ওই ধান চাল?
না, চাল রাখা হয় এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে শুধু ধান রাখা হয়, আর কিছু রাখা হতো না।
আচ্ছা,
তাই এই এখন আমাদের এই তিন ভাই তো, ওরা সবাই পৃথক হয়ে গেছে।
হুম হুম।
যাওয়ার পরে এই গোলার কেউ নেওয়ার ইচ্ছা করছে না।
আপনাদের ধান জমি আছে তো?
হ্যাঁ, তেরো চোদ্দ বিঘে জমি আছে,
তো সেই সেই ধানগুলো এখন গোলায় না রেখে কোথায় রাখেন?
এখন বিক্রি করে দেয়। যাচ্ছে পৃথক হয়ে গেছে, ফ্যামিলি তিনটে হয়ে গেছে, আগে এক একত্রে ছিল, এখন পৃথক হয়ে গিয়ে সবাই ধান যে যার মতো সঙ্গে সঙ্গে সাথে সাথে ঝাড়াই মাড়াই করে বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে যেহেতু খাওয়া দাওয়া হতো তাই গোলার থেকে বের করে সিদ্ধ করে শুকিয়ে তারপর ভাঙানো হতো।
হ্যাঁ, খাওয়া দাওয়া হতো। আর আগের লোক ভাবতো যে আগামী বছর যদি ফসল না হয় সেইভাবে রেখে দিত ধান, তারপরে ফসল পেত, তারপরে সেই ফসলের মুখ দেখতো, তারপর ধান বিক্রি করতো।
আচ্ছা, হুম। আপনি বলছেন পঞ্চাশ পঞ্চান্ন বছর আগেকার জিনিস, তো একটু মেরামত করলে আরো একটু ভালো থাকবে, আরো একটু লংজিভিটি বাড়বে।
হ্যাঁ, মেরামত আর করছি না কেন, এই এবার আর রাখবো না বলছি।
হ্যাঁ,
আমাদের জমি নেই, জমি দিয়েছি, ওদের আছে জমি, আমাদের নেই এখন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাই আপনাদের রান্নাঘর?
এটা একসঙ্গে থাকতাম তিনটে দেওয়ার, তখন এই এই ঘরটায় খাওয়া দাওয়া হতো,
হুম, আচ্ছা, রান্না করা হতো, খাওয়া দাওয়া হতো। এই মুহূর্তে বর্তমান রান্না কোথায় করেন?
আর ওইখানটাই করি।
আচ্ছা, এটা এই পাশে রান্নাঘর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি ওই রান্না করা যে সমস্ত উনুনের জ্বালান সেগুলোই রাখেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওনাদের মানে উনুনে জ্বালান ব্যবহার করেন সেই সমস্ত জ্বালান দেখতে পাচ্ছি। বিশেষ করে আমি এইদিকে দেখছি ঘুঁটেটা বেশি এদিকে, তাই তো?
নিয়ে যাও আপনাদের দেশে
না ঘুঁটে নিয়ে কি করবো, আমাদের তো ঘুঁটে লাগে না,
গ্যাসের জ্বালা সবসময় খেতে ভালো লাগে, আর তো বাসের জালে খেতে পাস।
আমাদের ঘুঁটে না না ঘুঁটে জ্বালিয়ে রান্না করবো কোথায়, সেই জায়গাটা তো নেই।
আচ্ছা,
ও ফাঁকা জায়গা থাকলে।
আমাদের তো ফাঁকা জায়গা আছে তো অসুবিধা হয় না।
হ্যাঁ, তো আপনারা কিসে রান্না করেন এই ঘুঁটের জালে?
খড়ে রান্না করি এখন বর্তমান।
ও খড় কোথায় পান? কিনতে হয় তো, আপনাদের জমি নেই বললেন।
না না না, খড় আছে, খড় মাঠে গেলেই ভর্তি খড়।
আচ্ছা, খড় মানে ওই যে ধান কেটে নেওয়ার পরে নাড়া বলে যেগুলো, ওগুলো কিন কেনেন নাকি এমনি নিয়ে?
নাড়াগুলো যেগুলো ওইগুলো হ্যাঁ কেনা হয় না, মাঠে প্রচুর নাড়া পড়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এনারা কিন্তু সেই নাড়া কেটে এখন রান্না করে, এখন ঘুঁটের আর দরকার পড়ে না, তাই তো?
এখন এখান থেকে আমি বারো মাসেই নাড়ার জাল ব্যবহার করি।
ওখানে দেখলাম ঘুঁটে শুকাচ্ছে, কে বানাচ্ছে?
আমি বানাইছি।
ও তো এগুলো কি বিক্রি করেন নাকি তাহলে?
এ হ্যাঁ বিক্রি হয়, কেউ নিলে দিই, না নিলে ওইভাবে গুছিয়ে রাখি।
আর নাড়া এতটাই বেশি হয়ে গেছে, তো যার জন্য নাড়ার জালে রান্না করেন। আর ওদিকে তো ঘুঁটে দেখলাম পুরো, ওনার যে এই ঘরটা দেখতে পাচ্ছি ওদিকে প্লাস এদিকেও কিন্তু ঘুঁটে ভর্তি। আর উনি রান্না করেন হচ্ছেন, আপনাদের রান্নাঘর বলতে এটাই?
হ্যাঁ, এখন তো বাইরে রান্না করি, এখন ঘরের মধ্যে আর রান্না হয় না।
আচ্ছা আচ্ছা, বাইরে উনুন কোথায়?
ওইখানটা
আচ্ছা, বাইরে উনুন আছে এখানে। আচ্ছা, এটা হচ্ছে রান্নাঘর। তো যাই হোক, এই পুকুরে মানে থালা বাসন ধোয়াধুয়ি কাজগুলো হয়। এই কাকিমার বাড়ি দেখতে পাচ্ছ, খড় আছে প্লাস অ্যাসবেস্টাসও আছে, দুটো মিলিয়ে এখানে দেখতে পাচ্ছি। আর এই খড়ের তো অবস্থা খুবই খারাপ আপনার ছাদের।
ও কিছুই হবে না।
হবে না মোটামুটি চলবে কত বছর, এক বছর চলবে?
হ্যাঁ হ্যাঁ, আগামী বছর এবছর গত বছর ছেয়েছিলাম, এই পাতা পড়ে ওইরকম হয়ে গেছে, ও কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই একবার খড় মানে ঘর ছাইলে, চাল ছাইলে কত বছর চলে?
তা গাছতলা না হলে চালের চালের যদি ঠিক জুত থাকে তা পাঁচ ভালোভাবে আগে নাড়া সাত আট বছর করে হতো, এখন আর তিন চার বছর তিন বছর।
হুম, মানে প্রত্যেক বছর চেঞ্জ করতে হয় না? সরকার থেকে বাড়ি পাননি? ওপারে তো লাইন দিয়ে দেখছি বাড়ি।
না, আমাদের বাড়ি সাদা কাঠ, ওই জন্য আমাদের হচ্ছে
সাদা কাঠ, সাদা কাঠ কি করে হলো? আপনার বাড়ি দেখে তো সব থেকে একদম কালো কাঠ যেটা সেটাই তো হওয়া উচিত ছিল, সাদা হলো কি করে?
না। কাঠ হচ্ছে না, সাদা কাঠ।
সাদা কাঠ জানি না এটা।
কাঁথা সেলাই দেখেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
কাঁথা সেলাই করা হয়।
ও আপনি কাঁথা সেলাই করে, এটা এই পাট তো আগের থেকে সব উঠে গেছে। মানে আগে প্রায় বাড়িতে মানে বিশেষ করে গ্রামাঞ্চলের মহিলারা দুপুরে খাওয়া দাওয়ার পরে সেই খাওয়া দাওয়ার থেকে শুরু করে এখন বিকেল পর্যন্ত কিন্তু এই ধরনের কাঁথা নিয়ে বসে পড়তেন না, সেলাই করতেন।
আমি
আমার আমি আমার দিদাকে দেখেছিলাম, মানে আমার মায়ের মাকে,
বসো বসো,
ওনাকে না বসো না, এই গল্প করছি এটাই ভালো লাগছে।
খাওয়া দাওয়া করেছেন?
আর না না খাওয়া দাওয়া করেছি, অনেক ধন্যবাদ।
না, আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে।
তখন থেকে ওর নাম জিজ্ঞাসা করছি, নামই বলে না।
আমার ছেলে বলছে কি মা যে ইউটিউবের লোক এসছে, তুমি চলো তো চলো তো, কি আমি কি রে সে আবার কি? হ্যাঁ তা দেখি বলছে কি যে ইউটিউবেতে ওই সব কি সব বলতে পারলি ওই টাকা পাবেন, তুই হাঁটো তো।
টাকা পাবে।
কে টাকা বললি টাকা কাটতে যায় না লোক।
টাকা বলিস।
তো যাই হোক, জবা ফুলের গাছটা দেখতে পাচ্ছ বেশ বড় সড়ো কিন্তু, অনেক পুরনো।
অনেক আগের, অনেক আগে জবা গাছ। আমার বিয়ে, আমার তো এই কুড়ি বছর একুশ বছর বিয়ে হয়েছে, একুশ বাইশ বছর।
তার আগে মানে আপনার শাশুড়ি টাশুড়ি ওই সময়কার।
হ্যাঁ তখন লাগিয়েছিল। তো এই এত কেটে দেওয়া হয়
গোলার আগে,
হ্যাঁ,
তা যা তাই আবার হয়ে যায়, আর ফুল হয় প্রচন্ড।
গোলার আগে
প্রচুর ফুল আছে দেখতে পাচ্ছি। দেখো এই গাছে কতগুলো ফুল ধরে আছে। ইভেন সকালে তুলেছেন নাকি পুজো দেওয়ার জন্য?
হ্যাঁ
সকালে তুলেছে, তারপরে কিন্তু এই গাছে দেখতে পাচ্ছ প্রচুর ফুল ধরে আছে। আর গাছের যে গোড়াটা দেখতে পাচ্ছ এখানে বেশ মোটা সোটা গোড়া। বলছে প্রত্যেক বছর কিন্তু কেটে টেটে দেয়, মানে ছেটে টেটে ছোট করে দেয়।
গাড়িতে একদম কিছুই রাখা হয় না,
মাসে।
আচ্ছা আচ্ছা,
বছরে দু আর তিনবার এর এ করে দেওয়া হয়।
গ্রামের দিকে কোনো ফুল থাকুক না থাকুক, এই প্রত্যেক বাড়িতে একটা জবা ফুলের গাছ একটা থাকেই প্রত্যেক বাড়িতে, মানে প্রত্যেক বাড়িতে না হলেও নাইনটি পার্সেন্ট বাড়িতে কিন্তু দেখি আমি।
কচু
কচু
লাগাবেন না বাড়ি নিয়ে?
কোথায়? কচু কই?
ওই তো কচু।
এগুলো তো বিক্রি করতে পারেন, এগুলো খারাপ হয়ে গেছে নাকি?
না না ওইখানে রেখে দিয়েছি।
এই কচু কিনে খেতে হয়, এনাদের ফেলে রেখেছে, এখন খাওয়ার লোক নেই।
কত খাবো আর?
কত খাবে? তো এত চাষ করেছে, বলছে কত আর খাবে।
ওই মূলো এখনো খাওয়া খাইয়ে পারেনি, ওই মূলো এক
আচ্ছা আচ্ছা, এ মূলত এবার নষ্ট হয়ে যাবে যদি না তোলেন।
তো ও খায় আর কেউ পয়সা বাসা খাওয়াই গে ওই আর খায়।
আচ্ছা আচ্ছা, আর এই ধানের গোলার বয়স বলছে পঞ্চান্ন থেকে ষাট বছরের আশেপাশে।
ধানে গেলাম
তো যাই হোক, এখন জমি নেই, ধান চাষও সেইভাবে হয় না, গোলার রক্ষণাবেক্ষণও হয় না,
সে তিন বিঘে চার বিঘে জমি, তো ওই ধান আর কোথায় পড়ে নাই।
ও তুলেই আবার বিক্রি করে দেন,
এই ধান ঝাড়ে মাত্র বিক্রি করে রাখার লস না, এখন আর কেউ ধান রাখে বাড়ি?
রেখে দিলে লস। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তো ওই কাকিমার বাড়ির পাশে যে একটা গোলা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখনো রানিং আছে, মানে এই গোলাতে ধান রাখা হয়। এই যে উপরেই হচ্ছে গোলাতে ধান ঢোকানোর রাস্তা দেখতে পাচ্ছ।
ফাঁকা না ধান আছে বলছি না।
আচ্ছা, ভেতরে ধান আছে দেখতে পাচ্ছ। আর
আর ওই গর্ত ধান সেদ্ধ ভাব দিয়েছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এখানে ধান ভিজিয়ে রেখেছে, এরপরে সিদ্ধ করা হবে।
সেদ্ধ করা হবে।
আচ্ছা আচ্ছা, নর্মাল যে ধান শুকানো হয় মানে ঝাড়া টাড়ার পরে, সেই বস্তা থেকে ঢেলে এখানে জলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে রাখিয়ে রেখেছেন।
হুম গোলার মধ্যে এই মাত্র ভাত দিয়ে দিয়েছে।
আচ্ছা, গরম জল দেখতে পাচ্ছে। ও আচ্ছা আচ্ছা,
ও আবার কালকে কালকে সেদ্ধ করবে, ভোরে
তো এই ধান ভিজিয়ে রেখেছে, মোটামুটি সারা রাত ভিজবে।
ভোরের সেদ্ধ করবে রাত তিনটের দিকে উঠে
যাই হোক, এই গোলাতে কিন্তু আবার পুজো টুজো হয়, আমার খেয়াল ছিল না। এখানে দেখতে পাচ্ছ পুজো পুজো ফুল টুল দেওয়া আছে।
গোলাকে ধান দিয়ে রাখার পরে গোলা পূজা করে নিয়ে তারপর সেই ধান বের করতে হয়। তাই গোলা
আচ্ছা, গোলাতে কিন্তু পুজো করতে হয় দেখতে পাচ্ছ। ওই কাকিমা যেটা বললেন, আমার জানা ছিল না যে গোলাতে পুজো পুজো করে।
মাটি বাড়ি বাস করা যায় কি শান্তি, শান্তি না?
শান্তি মানে আমি আইডিয়া নেই, আপনি আপনি বলতে পারবেন।
তোমার এক লাখ দু লাখ টাকা নিয়ে হাতে পাকা ঘরে নামতে হবে, আর এ তোমার এতটা গোবর আর এতটা মাটি নে সঙ্গে সঙ্গে রিপেয়ার করে, কোনো টাকা পয়সা লাগ।
হুম, আচ্ছা, ওই প্লাস্টার ফ্লাস্টার না করে গোবর মাটি দিয়ে লেপে যায়।
হ্যাঁ মাটি আর গোবর আর না, হুম পয়সা লাগলো না, বিনা খরচা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আর এই এই তুমি এই গরমকালে হাইফাই হাইফাই করতে, আর আমার ঘরে দেখো এসি খাটিনি, একদম গরম লাগবে না।
এই দাদার বাড়ি, কাকিমা আপনার ছেলে তো? মানে আপনি কি করেন পেশাগত হিসেবে?
এই এগ্রিকালচার ফার্মার।
আচ্ছা আচ্ছা। এক এখানে এক ফসলের পরে আর তারপরে কেন, কি জলের জন্য?
হ্যাঁ, আর কোনো ফসল নেই জলের জন্য।
তো আগের কাকিমার যে গোলাটা দেখাচ্ছিলাম উনি বলছিলেন পঞ্চাশের আশেপাশে। এই দাদাদের এটার বয়স, ওনার বাবা হচ্ছে এই গোলাটা তৈরি করেছিলেন, বলছে তিরিশ বছরের পুরনো, আরো বেশি হবে না।
আর বেশি হবে তখন।
এইখানে প্রায় ঘন্টা খানেক ধরে বক বক করলাম এই দিদিদের সাথে, কাকিমাদের সাথে, ওই দাদাদের সাথে। আর প্রায় এক ঘন্টার উপর হয়ে গেল, বেশ মানে একবারে ডিপ আলোচনা হয়ে গেল, ডিপলি আলোচনা হয়ে গেল এই দাদা।
এ দাদা বন্ধু তো
তো এই দাদা ঠিক আছে দাদা, দাদার নামটা কি জানো? জানা হলো না।
আমার নাম সুরজিৎ মহাজন,
সুরজিৎ মহাজন। আচ্ছা, এই দাদার নাম হচ্ছে সুরজিৎ মহাজন। দাদার বাড়ি এখানে, এই দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, হিঙ্গলগঞ্জ।
Hingalganj block Dulduli G P, Hingalganj block Dulduli G P, আর গ্রাম হচ্ছে পুরাতন সাহেবখালী।
আচ্ছা আচ্ছা, পুরাতন সাহেবখালী। আর দাদা বিয়ে করেনি বলছেন,
বড় সড়ো মাইয়া দিকে দিকে দাও, বড় সড়ো মাইয়া দিকে দিকে হবে।
উনি বলছেন দাদা বিয়ে করেনি, কোনো মেয়ে থাকলে তাহলে দাদার সাথে যোগাযোগ করতে পারো। এই যে ঘটকালি করছেন ইনি বসে বসে, বলুন আপনার পাত্রের কি, ছেলের কি আছে?
হ্যাঁ আমার ছেলের কি আছে, ছেলে বলুক।
ভালো তো?
হ্যাঁ ছেলের কোনো ব্যার রিপোর্ট নেই এখনকার হিসেবে।
তো যোগাযোগ করলে কীভাবে করবে বলুন?
কিভাবে করবো দাদার ফোন নাম্বার দেওয়ার এই অ্যাড্রেস বুঝলে, আমি তো ফোন চাপতে জানি না,
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলুন আপনাকে। ওই যে দুলদুলি। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, সত্যি সত্যি দাদা কিন্তু বিয়ে করেনি।
ফোনটা আমি টিপতে জানি।
কাকিমা কোথায় গেলেন?
গোবর চাটকানে দেখি এসো, আমি গোবর চাটতে চাললাম ওখানে গোবর চাটতে, ভালো করে গোবর চাটকানে দেখো।
কোথায় গোবর চটকাতে গেছে? আচ্ছা, না আর গোবর চটকানো দেখবো না।
দাদা ইউটিউব চ্যানেল, দাদাও বিয়ে করেনি, দাদার জন্য একটা মেয়ে দেখা গেছে আমাদের এখানে, খুব সুন্দর মেয়েটা।
এই হ্যাঁ যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে গল্প করলাম, আড্ডা দিলাম এই দাদার সাথে, ওনার সাথে। আসছি, ভালো থেকো, আসছি।
থাকো না ওদের বাড়ি
ঠিক আছে, আসছি, রাতে আসছি। ওই তো দাদা বললো রাতে আসবো।
হ্যাঁ রাতে।
আসছি গো। এই জায়গাটা বেশ, আমার তো খুব সুন্দর লাগছে। এরকম একটা বাঁধের রাস্তা, তার ঠিক রাস্তা থেকে নেমে দেখতে পাচ্ছ একটা বড় সড়ো একটা পরিসরে উঠান বা আঙিনা যেগুলোকে বলে আর কি। আর ঠিক তার পাশেই
শাক সবজি নিয়ে যাই আমি বাড়ি যাওয়ার সময়।
এখান থেকে আমাকে উনি বলছেন যে ওনার বাড়িতে অনেক শাকসবজি আছে, আমি যখন বাড়ি যাবো ওনার থেকে যেন নিয়ে যাই। তো অনেক ধন্যবাদ, এখান থেকে অনেকটা রাস্তা আমাকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে, সেটা অনেক আমার পক্ষে অসম্ভব। আমার ব্যাগ এমনি অনেক ভারী। তো এনার এখানে দেখতে পাচ্ছ মূলো শাক আছে এদিকে, ওদিকে।
মূলো শাক খায় এখন, ওই নাম ধরে লোক
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানকার পরিবেশ কিন্তু খুব সুন্দর।
মূলো শাক মূলো শাক
ঠিক আছে, আসছি, অনেক ভালো থাকবেন, আসছি।
খায় এখন আর শুধু মূলো শাক মূলো শাক।
ও এখন দেখতে পাচ্ছি নদীতে ভাটা পড়ে গেছে। আগে জলটা কিন্তু এই পর্যন্ত ছিল দেখতে পাচ্ছিলে, এখন জলটা অনেকটা নেমে গেছে দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে এখান থেকে যদি ওদিকে দেখো ওই কাকিমাদের বা ওই দাদাদের বাড়ি, বেশ এখান থেকে কত সুন্দর লাগছে। বেশ ধানের গোলা, ধান শুকাচ্ছে, মাটির বাড়ি, বেশ একটা অন্যরকম ভালো লাগছে। আর এই হচ্ছে রাস্তা, কালিন্দী নদী, ওপারে বাংলাদেশ, জাস্ট নদীর ওপারেই হচ্ছে বাংলাদেশ। ওই কাকিমাদের দাদাদের বাড়ির থেকে বেরিয়েছিলাম, নদীর পাশে এসেছিলাম, তো এক কাকুকে দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছেন। কাকুর বাড়িটা দেখে আসি। কাকু অসুবিধা নেই তো?
না না, আমার কি অসুবিধা,
তো
আমার কি আর অসুবিধা?
এইখানে উঠতে গেলে এটাই রাস্তা আপনার বাড়ি যাওয়া আসার জন্য?
হ্যাঁ,
তো কাকুর বাড়িতে যেতে গেলে কিন্তু এই রাস্তাই দেখতে পাচ্ছ একটাই একটা উঁচু আর কি, নিচ থেকে যে রাস্তা, বাঁধের রাস্তাটা কিন্তু অনেকটা হাইট উঁচু। আর শুরুতেই দেখতে পাচ্ছি বাঁধ থেকে নেমেই ডান দিকে একটা গোয়াল ঘর আছে, আর এদিকে খড়ের গাদা আছে দেখতে পাচ্ছ। আর কাকুর বাড়িতে কিন্তু অনেক মুরগি আছে দেখতে পাচ্ছি, দেখো মুরগি আছে, প্লাস মুরগির যে সমস্ত বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে। আর এই হচ্ছে সামনে একটুখানি বাড়ানো, এখানে রান্নাঘর সম্ভবত এটা। এটা রান্নাঘর আপনাদের?
রান্নাঘর, খাওয়া দাওয়া।
ও আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কাকুর বাড়ি। এটা কতদিন আগে বানিয়েছেন বাড়িটা?
এই তিন দুই তিন বছর হয়ে প্লাস্টারের কাজটা এখন হচ্ছে।
দু তিন বছর হয়েছে। বেশ সুন্দর করে বানিয়েছেন তো বাড়িটা, বেশ সুন্দর করে বানিয়েছেন তো এখানে।
এখনো কমপ্লিট করতে পারিনি,
তো কাকুর বাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে, মানে এরকম এদিকে এরকম মানে গুছানো একটা বাড়ি, সেটা দেখে আমার খুব ভালো লাগছে কিন্তু। আচ্ছা, এখানে যা হাইট করেছেন মেঝের, যদি আবার কখনো সেই আয়লা টাইপের বন্যা হয় জল ঢুকে যাবে না?
আমাদের অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, আর ভেতরে ঢুকবো না এমনি জাস্ট না।
বসুন বসুন, আমাদের অসুবিধা নেই, আমাদের বাড়ি জল উঠবে না।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে বারান্দা কাকুর। কাকুর দুখানা কটা রুম, কটা? এই একটা রুম দেখতে পাচ্ছি।
দুটো দুটো
আচ্ছা, এই একটা রুম, রুমগুলো কিন্তু বেশ বড়, প্লাস এদিকে একটা রুম আছে। আচ্ছা, দেড় দু বছর ধরে এই কাজ, বাড়ির কাজ চলছে।
দু বছর ইংরেজি পাঁচ সালে তো শুরু।
পাঁচ সাল, সে তো অনেক বছর হয়ে গেছে, মানে কুড়ি বছর হয়ে গেছে তাহলে।
হ্যাঁ তো হবে তো, আমরা আমরা খাটাখাটনি করার লোক, আমরা তো সার্ভিস করার লোক না তো, ওই জন্য এরকম হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা একটা জিনিস ভালো যে অনেকে দেখি মানে দেয়াল টেয়াল আছে, মানে কংক্রিটের বা মেঝেও আছে, মেঝে করা, মোজাইক করা, আর ওপরে অ্যাসবেস্টাস দেখেছি আমি বেশ কয়েকটা বাড়িতে গেলাম, তাদের বাড়িতে দেখলাম। আর এই কাকু কিন্তু একবার ঢালাইটা মানে ছাদটা করে দিয়েছে, এটা একটা খুব ভালো জিনিস। আপনার ছেলে মেয়ে কজন আছে এখানে?
আমার ছেলে মেয়ে দুটো, মেয়েটা বিয়ে হয়ে গেছে, ছেলেটা এখনো বিয়ে হয়নি।
আচ্ছা, ছেলে কি করে, কোথায় থাকে?
ছেলে তামিলনাড়ু কাজ করে, আমরাও কাজ করি তামিলনাড়ু।
আচ্ছা, আপনিও যান মাঝে মাঝে?
হুম, মাঝে মাঝে কি, আমরা প্রায়ই থাকি।
ধরুন আপনি যখন তামিলনাড়ু যান, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, কাকিমা কি একা বাড়িতে থাকে নাকি তাহলে?
না না, আমরা সবাই যাই তো।
আমি এই আমরা আমিও যাই এখানে।
ও আচ্ছা, আপনিও যান, মানে বাড়ি পুরো ফাঁকা থাকে তাহলে।
হুম, বাড়ি,
তো এই হচ্ছে কাকুর বাড়ি, বারান্দা, আর ওপারে কি রান্নাঘর?
রান্নাঘর, খাওয়ার ঘর
আচ্ছা, এটা রান্নাঘর, খাওয়ার ঘর। আর এই বস্তাতে কি সব ধান টান আছে নাকি এগুলো?
আছে অল্প।
সব বিক্রি।
আচ্ছা, এগুলো সব খাওয়ার জন্য রেখেছেন আপাতত। তো এখানে কাকিমাদের প্রত্যেকের বাড়িতে দেখছি প্রচুর পরিমাণে ঘুটে, বাট পোড়ানোর জন্য জায়গা পাচ্ছে না, সময় পাচ্ছে না। তো কাকুর বাড়িটা বেশ সুন্দর কিন্তু। আপনার এখানে কতটুকু জায়গা আছে এই রাস্তা থেকে?
কাঠা পনেরো ষোলো জায়গা আছে।
কাঠা পনেরো, মানে প্রায় বিঘে খানেক। এনাদের একটা দুঃখ, মানে এখানে থাক বাড়ি বানালেও মানে এত সুন্দর জায়গা ছেড়েও মাঝে মাঝে আমাদের রাজ্য ছেড়ে বাইরের রাজ্যে গিয়ে কাজ করতে হয়। এটা একটা দুঃখ বলবেন না কি বলবেন এটা?
আর দুঃখ ছাড়া কি বলবো।
তার দুঃখ বলাই ভালো।
দুঃখ। আপনাদের গরু আছে নাকি এখানে? গরুর গোয়াল
গরু বল আমাদের চার দুই ছ ছটা গো ছটা মাঠে, এখন মাঠে খাতে গেছে।
কোথায়? গরু কোথায় রেখেছেন এখন? পাশে বাড়ির পেছনে মাঠ আছে, মাঠে। তো এনাদের আবার ছটা গরু আছে, আর সেই গরু থাকার জায়গা দেখতে পাচ্ছ এখানে গোয়াল ঘর, এই যে গোয়াল ঘর। আর এদিকে মোটামুটি প্রায় জায়গা দেখছি এরকম নেট দিয়ে ঘেরা, মানে যাতে মশা না কামড়াতে পারে। ঠিক আছে কাকু, আসছি, আমাকে আবার সে অনেক দূর যেতে হবে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি যাদবপুর।
যাদবপুর।
হুম, আসছি কাকিমা, কথা বললেন অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এই ভিডিওটি আর বেশি লম্বা করছি না, এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা। ওই যে দূরে দেখতে পাচ্ছ রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আমার সামনে একজনকে দেখতে পাচ্ছ, ঠিক পুকুরের যে ঘাট আছে ঘাটের পাশে এক ভাইকে দেখতে পাচ্ছি, বেশ নিজের মনে একবারে একান্ত মনে নিজের পড়া পড়ছে, স্কুলের পড়া। আর ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি ওখানে কি করছো, বললো পড়ছি। তো জাস্ট আমি একটুখানি আগালাম, তারপরে এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছি যে লাইন দিয়ে কিন্তু অনেককে আমি দেখলাম যে এখানে বসে বসে পড়াশোনা করছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই ওখান দিয়ে আমি দেখতে পেলাম। তো এখান দিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছি বেশ অনেক ছাত্রকে দেখতে পাচ্ছি, অনেক ছোট ছোট ভাই বোনদেরকে দেখতে পাচ্ছি। এখানে দেখো, এদিকে দেখো, আর এদিকেও আছে দেখতে পাচ্ছি বেশ কয়েকজন। আর ঠিক মাঝখানে যিনি বসে আছেন সবার মাস্টারমশাই এখানকার, মানে এই যে পড়াশোনা চলছে এখানকার মাস্টারমশাই হচ্ছে উনি। তো মাস্টারমশাইয়ের নামটা একটু জেনে নিই। বলছি স্যার, আপনার এগুলো সবই তো আপনার স্টুডেন্ট, মানে এখানে কোন ক্লাস পর্যন্ত আপনি পড়াশোনা করেন এখানে?
হ্যাঁ, আমার হ্যাঁ স্টুডেন্টস। এখানে এখানে মাধ্যমিক পর্যন্ত আছে।
আচ্ছা, মাধ্যমিক পর্যন্ত আছে। আপনার টোটাল কত স্টুডেন্ট এখানে পড়ান?
এখানে আছে ওরকম সাঁইত্রিশ জনের মতো আছে, Thirty seven.
সাঁইত্রিশ জন।
আমার টাইমটা হচ্ছে সকালে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সকালে টাইমটা আছে ফিক্সড টাইম। আর বিকালে এরা যারা একটু বাড়িতে একটু কম পড়াশোনা করে, অনেক কম কম পারে, তারা একটু এই ওভার টাইমটা একটু আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
গরমে তো গায়ে জামাটা না দিয়ে অনেকে আগলা গায়েও বসে এখানে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ।
তো এই মাস্টারমশাই, মাস্টারমশাইয়ের নামটা কি যেন?
আমার নাম স্বপন মণ্ডল।
স্বপন মণ্ডল। এই স্বপন বাবুর এই কোচিং ক্লাসে বা এই যে পড়াশোনার যে এখানে চলছে দেখতে পাচ্ছ, এখানে প্রায় আটত্রিশ জন বা স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী আছেন সব মিলিয়ে। তো এটা বেশ একটা ভালো জিনিস। আর অ্যাকচুয়ালি আমি অনেক ছোটোবেলায় এই ধরনের যখন গ্রামে থাকতাম এই ধরনের এইভাবে পড়াশোনা করেছি। আমাদের ঠিক মাঝখানের ঠিক মধ্যমণি হয়ে এখন বর্তমান যিনি মাস্টারমশাই বসে আছেন, আমার সময় ওরকমই একজন মাস্টারমশাই বসে থাকতেন, তো সেটা দেখে আমার অনেক নস্টালজিক হয়ে গেছিলাম। তো তাই ভাবলাম একটু স্যারের সাথে আলো মানে পরিচয় করে আসি, তাই স্যারের সাথে কথা বলতে এলাম। অনেক ধন্যবাদ, আর আমাকে একটু স্মৃতিটাকে রোমন্থন করানোর জন্য অনেক ধন্যবাদ আপনাকে, আর ভিডিও করাতে অ্যালাউ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যালো, অবশ্যই অবশ্যই সমাজের তো আরও পাঁচজন থেকে এতে শিক্ষা নেক, ঠিক আছে? হ্যাঁ, সবাই মানুষ হোক, সমাজটা উন্নত হোক, এইটা আমরা চাই।
ওকে ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মাস্টারবাবু।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
স্যার আসছি আসছি আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা তাহলে।
তো এটা দেখে বেশ অনেক অনেক বেশি ভালো লাগলো আমায়। আমি যখন গ্রামে থাকতাম, ক্লাস ফাইভ পর্যন্ত আমার গ্রামে কেটেছে। প্রথমে ছিলাম মামার বাড়ি, তারপরে ছিলাম আমার জেঠুর বাড়ি, তারপরে ছিলাম আমার এক পিসির বাড়ি। আর তখন এই যে ধরনের কোচিং, এখন এই যে টিউশন, তখন বলতো টিউশনে চলে যা, টিউশনে যা, টিউশনে, টিউশন আর কি, টিউশন। তো সেই টিউশনে যখন পড়তে যেতাম, এরকমই একজন আমাদের মাস্টারমশাই থাকতেন, মাঝখানে বসে থাকতেন, আমরা সবাই স্টুডেন্ট ছাত্রছাত্রী সব তাকে ঘিরে বসে থাকতাম। আর তখন কিন্তু পড়াশোনা করতে না পারলে প্রচুর মার খেতাম, মানে লাঠি নিয়ে বসতেন না আর কি আমাদের যে তখনকার যিনি মাস্টারমশাই ছিলেন। তো পড়াশোনা না পারলে কিন্তু বেশ ধাপ ধাপ ধামাধাম কিন্তু হাত লাঠি যে যা পারতো তাতেই মারতেন। বাট আমাদের বাড়ির বাবা মা কখনো এর জন্য কোনো কমপ্লেন করতো মানে করতেন না। ইভেন আমাদের যখন মারতো আমরা ভয়ে বলতাম না যে আমাকে মেরেছে, বললেই তো বলবে তুই পড়া পড়াইসনি তাই মেরেছে। তো এখন অন্য মানে এখন উল্টো হয়ে গেছে, এখন ছাত্র বা স্টুডেন্ট পারুক না পারুক, স্যার যদি কিছু বলে তাহলে কিন্তু স্যারকে উল্টে পেটানো হয়। তো যাই হোক, এটা আমার ভালো লাগলো তাই তোমাদেরকে শেয়ার করলাম। আর ভিডিওটি বেশি লম্বা করছি না।